যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি এই কাজটা করবে, তুমি আমার এই কাজটা করে দেবে। আচ্ছা, তুমি নাকি আমাকে এত ভালোবাসো অথচ একটা ছোট্ট কাজ আমার হয়ে করে দিতে পারছো না। এই কথাগুলো কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেলের অস্ত্র। কথাটা কে কখন কোন ক্ষেত্রে প্রয়োগ করছে এটা আপনাকে বুঝতে হবে। যিনি আপনাকে বলছেন তার এই কাজটা করে দেওয়ার জন্য, তার কাজটা সত্যি করতে কি আপনার মন সায় দিচ্ছে? এটা কি আপনার রুচি বিরুদ্ধ, আপনার ইচ্ছের বিরুদ্ধে? যদি সেটা হয়ে থাকে, এই ডিমান্ড যেখানে করছেন সেখানে ইমোশনাল ব্ল্যাকমেল ঘটছে। এবার আপনি কি করছেন? রেজিস্ট করার চেষ্টা করছেন, এক্সকিউজ দিচ্ছেন, না থাক আজ করবো না, পরে করব, পরে থাক থাক না। যখনই আপনি এটা দিচ্ছেন, এই কথাগুলো বলছেন, তখন আপনাকে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আপনি ভয় পেতে শুরু করেছেন। কথাগুলো এমন থাকবে, আপনি ভাবছেন সত্যি আমাকে তো এত ভালোবাসে, যদি আমি না করি এইটুকুর জন্য একটা ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলবো, ছেড়ে চলে যাবে আমাকে, এগুলো ভাবছেন। আপনার মধ্যে গিল্ট ফিল করবে, গিল্ট ফিলিং হতে শুরু করবে, এই একটা জিনিস চেয়েছে আমি করতে পারছি না, এইটুকুই তো কাজ, না হয় ইচ্ছের বিরুদ্ধে করে দিই। এই জিনিসগুলো আপনার মধ্যে চলতে শুরু করবে। যতক্ষণ না করছেন আপনাকে কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে, আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাগুলো যখন ঘটবে, আপনি যদি একবার সেই ট্র্যাপে পাটা দিয়ে দেন তাহলে সে বুঝে যাবে আপনাকে কনভিন্স করা খুব সহজ। এই কথাগুলো বলে আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে অনেক কাজ হাসিল করে নেওয়া যায়। কাজেই যেখানে নিজের সেলফ রেসপেক্ট ধ্বংস হচ্ছে, নিজের ইচ্ছে নেই, রুচি বিরুদ্ধ, পছন্দ বিরুদ্ধ যে কাজ, যে কাজে আপনার মন সায় দিচ্ছে না, সে কাজ করবেন না। এই ধরনের কথাবার্তা, এই ধরনের ডিমান্ডিং কথাবার্তা যেখানে আসছে সেখানে আর যাই হোক না কেন ভালোবাসা বলে কোনো জিনিস নেই। কারণ ভালোবাসায় এরকম এই কথাগুলো ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের কোনো জায়গা তৈরি হয় না। ভালোবাসার ক্ষেত্রে ছাড় থাকে, না করতে চাইলে করতে পারো, কোনো প্রেশার নেই, বাকি সবটাই কাজ হাসিল করার জন্য। কাজে কে কোন কথায় কোন ক্ষেত্রে এই শব্দগুলো প্রয়োগ করছে এবং তাতে আপনার কতটা ভালো হচ্ছে, এটা ইম্পর্ট্যান্ট। আপনি কি মানসিকভাবে সেই কাজটা করতে প্রস্তুত? নিজের অসম্মান হচ্ছে না তো? কোথাও গিয়ে মনে হচ্ছে না তো অ্যাডজাস্টমেন্ট নয়, এটা একটা স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে, আপনার ক্ষেত্রে কষ্ট হয়ে যাচ্ছে, মেন্টালি আপনার একটা প্রেশার তৈরি হচ্ছে যেটা আপনি সহ্য করতে পারছেন না, অথচ ছাড়তেও পারছেন না, আপনি মোহগ্রস্ত হয়ে পড়ছেন। এই জিনিসগুলো থেকে বাঁচার জন্য একটু চোখ কান খোলা রাখতে হবে। এর জন্য একটু সেলফ রেসপেক্ট যে বস্তুটা রয়েছে তাকে প্রাধান্য দিতে হবে। সব কথা এরকম ভেসে গেলে চলবে না।
বুঝতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। তা না হলে বোকা হয়ে যেতে হবে। আর আপনাকে খুব সহজে কনভিন্স করা যায়, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা যায়। এটা জাহতক মানুষজন একবার বুঝে যাবে যে আপনি খুব সহজ সরল। তাদের কাছে আপনি সহজ সরল না, তাদের কাছে আপনি বোকা। তারা আপনাকে ইউজ করবে খুব সহজে। কাজেই ইউজড হতে না চাইলে সতর্ক থাকুন, ভালো থাকুন।